Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি লাউয়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। লাউয়ের মধ্যে এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে যে এত সুস্বাদু নিরামিষ রেসিপি হয় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই নিরামিষ লাউয়ের রেসিপিটা করছি আপনারা দেখতে থাকুন। তো এখানে একটা লাউ নিয়েছি, লাউয়ের খোসা ছাড়িয়ে দেখুন এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়েছি। লাউ সবসময় ধুয়ে কাটতে হয়, না হলে এরকম কুচানোর পরে যদি ধোয়া হয় তাহলে রান্নার সময় কিন্তু লাউ শক্ত হয়ে যায়। তো আমি কিন্তু লাউ বেশ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, আপনারা যতটা পারেন ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন। এবারে চলুন লাউটা মেখে নেওয়া যাক। তো তার জন্য আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে লাউ মেখে নেব, তাহলে কিন্তু লাউটা নরম হয়ে যাবে। হলুদ কিন্তু আমি আগেই দেব না। তো লাউ আমার ভালো করে মাখা হয়ে গেছে, থাক আমি দুভাগ করে নিয়েছি যেহেতু অনেকটা একটা গোটা লাউ। এই যে এখানে আমি গোবিন্দভোগ চাল নিচ্ছি, যেহেতু বড় একটা লাউ সেই জন্য দু চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আমি আধা ঘন্টা মতো দেখুন ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালো মতো ভিজে গেছে। চালটা থাক, পরে আমি মিক্সিতে পেস্ট করে বা শিলনোড়ায় পেস্ট করে দিয়ে দিলেই হয়ে যাবে। তো চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। আর রান্নাটা খুবই কম তেল মশলায় হবে, আপনারা দেখতে থাকুন। দিচ্ছি সামান্য আদা বাটা, তেলের উপরে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য দিচ্ছি, একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা কিন্তু এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে করতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু লাউ ঝালটা বেশি হলে ভালো লাগবে না, তো সেই অনুযায়ী আমি ঝাল দিলাম। ভালো করে দেখুন মশলাটা আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবারে নুন দিয়ে মেখে রাখা লাউ দিয়ে দিলাম। লাউটা কিন্তু নুন দিয়ে মাখার ফলে অনেকটাই নরম হয়ে গেছে। এবারে মশলার সঙ্গে ভালো করে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু দেখুন বন্ধুরা আগেই কিন্তু হলুদ দিইনি, ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে লাউটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আর রান্নাটা কিন্তু আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়েই করব। তো আপনাদের আমার এই নিরামিষ রেসিপিটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু লাউ আমি আগে নুন দিয়ে মেখে রেখেছিলাম তো সেই অনুযায়ী আমি কিন্তু নুন দিচ্ছি, বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। নুন হলুদ দিয়ে ভালো করে দেখুন লাউয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে লাউটা আরও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা নামিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিচ্ছি। ঠান্ডা জল যদি এখন দেওয়া হয় তাহলে লাউটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জল দিয়ে ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো আবার, যাতে লাউটা আরও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার কিন্তু লাউ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
তো আমার এই নিরামিষ লাউয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে সবার আগে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে গোবিন্দভোগ চালটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। এই গোবিন্দভোগ চাল বাটা দিয়ে অবশ্যই আপনারা একবার এই lau ghonto বা লাউয়ের তরকারি যাই বলুন খেয়ে দেখতে পারেন। lau ghonto তো আপনারা অনেকে অনেক রকমভাবে খান, এইভাবে অবশ্যই ট্রাই করবেন। যেহেতু niramish ranna সেই জন্য আমি চিনি দিলাম টেস্টের জন্য। চিনিটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি এখানে গরম মশলা বাটা আর দিচ্ছি সামান্য ঘি। ঘি গরম মশলা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর খুন্তিতে এরকম একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু বেশ ঘন একটা ব্যাপার হবে। এবার দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তাহলে কিন্তু গরম মশলা এবং ঘির ফ্লেভার ভীষণ সুন্দরভাবে লাউয়ের সঙ্গে মিশে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে এরকম লাউয়ের একটা রেসিপি যদি থাকে বন্ধুরা, তাহলে আর কিচ্ছু চাই না। গরম গরম ভাত কিন্তু নিমেষে উঠে যাবে। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যেতে পারে বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন খুন্তিতে আমি আর ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ঘাটা ঘাটা হলে খেতে ভালো লাগবে। আর গোবিন্দভোগ চাল দেওয়ার পরে ফ্লেভারটা এত সুন্দর হয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা খেলেই বুঝতে পারবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি গোবিন্দভোগ চাল বাটা দিয়ে lau ghonto. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।